ওদেরকে মেরে হাত গন্ধ করবো কেন? ওরকম লোকদের মারি না আমরা, যারা ছেঁচড়া রাস্তায় চিৎকার করে। মাফিয়া রাজ দিলিপ ঘোষ এখানে শেষ করেছে। তোমাদের মতো ছিচকে চোরদের নিপটাতে দু মিনিট সময় লাগবে। রাজনীতি যদি গায়ের জোরে হবে, আমি গায়ের জোরে লড়তে রাজি আছি, কারণ আমি এখানকার মাফিয়াদের বিরুদ্ধে লড়েছি। এরা তো মাফিয়াদের চামচা, ওদের টাকায় বেঁচে আছে। আমি শুনলাম যে পুলিশের গাড়ি এসছে, পুলিশের গাড়ি কি এখানে চা খেতে এসেছিল? তো যাই হোক, সদ্বুদ্ধি হয়েছে, দ্বিতীয়বার যেন এটা করার সাহস না করে, তারপরে কিন্তু সীমা পার হয়ে যাবে। দিলিপ ঘোষ খালি বলেছে, কালকে বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো উপর দিয়ে, কিন্তু সত্যি সত্যি চালিয়ে দেবো। আমার সামনে নেই, পিছনে নেই, মা আমার নাম কেটে দিয়েছে লিস্ট থেকে। তোমাদের কি হবে ছেলে মেয়ে বউদের ভেবে তারপরে আমার সঙ্গে লাগবে। ওদেরকে মেরে হাত গন্ধ করবো কেন? ওরকম লোকদের মারি না আমরা, যারা ছেঁচড়া রাস্তায় চিৎকার করে। আমার বক্তব্য হচ্ছে, ঠিক আছে রাজনীতি করছো তোমরা, আমরা অপোজিশন, তোমরা ক্ষমতায় আছো, তোমাদের এমপি আছে, তোমাদের মিউনিসিপ্যালিটি আছে, লুটপাট সব জায়গায় করছো, কিন্তু রাজনীতির একটা সীমারেখা থাকা চাই। ওরা যদি মনে করে আমার বাড়ির সামনে ধর্না দেবে, জানিয়ে আসা হচ্ছিল, আমি তাহলে ভালো ট্রিটমেন্ট করতাম। আমি তো একটা প্রোগ্রাম গেছিলাম, খেতে বসেছিলাম, খবর পেলাম যে এসছে ওরা, তো আমি তাড়াতাড়ি এলাম ওদেরকে স্বাগত করার জন্য, চলে গেল। কিন্তু আমি যদি আজ থেকে আমরা আমাদের কর্মীদের নিয়ে যত টিএমসির নেতা আছে খড়গপুরে, তার বাড়ির সামনে ধর্না দেওয়া শুরু করি, শোভা পাবে কি?
দিলিপ ঘোষ জিন্দাবাদ।
ওরা চায় যদি এটাও করতে পারে, দিলিপ ঘোষ আছে, ওরা ভেবেছে আমি বেরিয়ে গেলাম, ওদের চলে গেছে দিলিপ ঘোষ ছেড়ে। দিলিপ ঘোষ জায়গা সহজে ছাড়ে না। রাজনীতি করতে এসে নীতির রাজনীতি করো, চুরি চামারি করছো, আমরা তো কোনো বাধা দিই না। মাফিয়া রাজ দিলিপ ঘোষ এখানে শেষ করেছে। তোমাদের মতো ছিচকে চোরদের নিপটাতে দু মিনিট সময় লাগবে, আর আমি সেটা গণতান্ত্রিকভাবেই করব। দ্বিতীয় কথা হচ্ছে যে কালকে নাকি চেয়ারম্যান বলেছে যদি ওদের লোকজন আসতো দিলিপ ঘোষ কি করতো। আমি কালকে যাব, তুমি লোকজন ডাকো, আমি যাচ্ছি। চোর চামার পাঠাবে না, চামচা বেলচা ভাড়ার লোক পাঠাবে না, আর কটা রাস্তার মেয়েকে পাঠিয়ে দেবে না। তাদের গায়ে হাত দিয়ে আমাদের লজ্জা করে। যারা খড়গপুর ঘুরে ঘুরে গালাগালি দেয় আর মার খায়, লোকে রাস্তায় বেঁধে রাখে এদের কাছে, এদের নিয়ে রাজনীতি করো কেন?
দাদা, আপনাদের মহিলাদের হেনস্থা করা হয়েছে।
দিলীপ দা, একটা অভিযোগ আসছে মহিলা মোর্চার কর্মীদের যারা এখানে ছিল তাদের গায়ে হাত দেওয়া হয়েছে এবং অশ্লীল আচরণ করা হয়েছে।
এখন গায়ে হাত দেওয়া হয়েছে।
এখানে আসছে মহিলা কর্মীদের গায়ে হাত দিচ্ছে, এটা তো আইনের ব্যাপার, আইনি ব্যবস্থা আমরা নেব। কালকেও আমি আইনি ব্যবস্থা নিতে পারতাম, আমি হয়তো ভুল করেছে, ওখানে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে। সরকারি যে বোর্ড ছিল মিউনিসিপ্যালিটি লাগিয়েছিল, আমি লাগাইনি, টাকা আমি দিয়েছিলাম, আমার নাম এমপির নাম ছিল, সেই কর্মীরা ছিঁড়ে ফেলে দিয়েছে, তার ভিডিও আমাদের কাছে আছে, তার বিরুদ্ধে আমি কেস করতে পারি। কিন্তু সরকারি সময় পয়সা নষ্ট করার দরকার নেই এদের বিরুদ্ধে কেস করার। রাজনীতি যদি গায়ের জোরে হবে, আমি গায়ের জোরে লড়তে রাজি আছি, কারণ আমি এখানকার মাফিয়াদের বিরুদ্ধে লড়েছি। এরা তো মাফিয়াদের চামচা, ওদের টাকায় বেঁচে আছে।
এখানকার পুকুর, রেলের জায়গা, সরকারি জায়গা লুট করে বেঁচে আছে চোর এরা। এদের হিম্মত নেই সামনে আসার। আমি শুনেই আমি পুলিশ অফিসারে এএসপি অফিসে ফোন করলাম যে আমি দশ মিনিট টাইমিং দিচ্ছি, ওদেরকে বলুন চলে যেতে, নাহলে কিন্তু হসপিটাল হয়ে যেতে হবে। দিলীপ ঘোষ খালি মুখে বলবে না। আমি জানি না কেন ওরা চলে গেত, ওরা পুলিশ বলেছে কিনা। আর এখানকার পুলিশকে আমি চিনি। পুরুলিয়া থেকে কিছু লোক কর্মী সমাজের নামে এসে আমার গেট ভেঙেছিল। তখন এই পুলিশ অফিসাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, উৎসাহ দিচ্ছিল, আর একটু চালা, আর একটু চালা। আমি শুনলাম যে পুলিশের গাড়ি এসছে, পুলিশের গাড়ি গিয়ে এখানে চা খেতে এসেছিল। তো যাই হোক, সদ্বুদ্ধি হয়েছে, দ্বিতীয়বার যেন এটা করার সাহস না করে, তারপরে কিন্তু সীমা পার হয়ে যাবে। দিলীপ ঘোষ খালি বলেছে, কালকে বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো উপর দিয়ে, আমি কিন্তু সত্যি সত্যি চালিয়ে দেবো। আমার সামনে নেই, পিছনে নেই, মা আমার নাম কেটে দিচ্ছে লিস্ট থেকে। তোমাদের কি হবে ছেলে মেয়ে বউদের ভেবে তারপরে আমার সঙ্গে লাগতে আসবে।